দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি দল, একজন নেতা বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য হতে যাতে না পারে সেদিকে ইঙ্গিত দিয়েছেন। আসলে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে মৌলবাদীদের উৎখাত করতে চেয়েছিল। মৌলবাদের নামে বিভিন্ন রকমের অপবাদ, জঙ্গিবাদ তকমা দিয়ে আলেমদের উপর নির্যাতন, মুসলমানদের উপর নির্যাতন পরিচালনা করেছিল। লাস্টে কিন্তু এই মৌলবাদের তকমা দেওয়ার কারণেই কিন্তু এই আওয়ামী লীগের পতন ঘটেছে। তো আর একটি দলে যদি সেই একই পথ অবলম্বন করে তো স্পষ্ট বার্তা তাদেরও সেই পরিণত হবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো প্রিয় দর্শক, এই যে মৌলবাদ নিয়ে রিসেন্টলি যে বক্তব্য, এটা বাংলাদেশের আলেম সমাজকে খুব কষ্ট দিয়েছে। আলেম সমাজ খেপে গিয়েছে। যারা বাংলাদেশে মৌলবাদের বিরুদ্ধে যারা অপপ্রচার করবে, বাংলাদেশ যাতে মৌলবাদের অভয়ারণ্য হতে না পারে এ ধরনের সতর্কবার্তা যারা দেবে, তারা হয়তো ভুলে গিয়েছে, তারা হয়তো ভুলে গিয়েছে বেগম খালেদা জিয়ার বক্তব্য যে বাংলাদেশে মৌলবাদ বলতে কোনো কিছু নাই। চলেন প্রিয় দর্শক, এই যে মৌলবাদ ট্যাগ যে আওয়ামী লীগ সরকার ব্যবহার করতো, হাসিনা ব্যবহার করতো, সেটার প্রতিবাদ হিসেবে বেগম খালেদা জিয়া কি বলতেন, মৌলবাদ নিয়ে বেগম খালেদা জিয়ার চিন্তাভাবনা কী ছিল, চলেন তার মুখ থেকে আমরা শুনে আসি।
মৌলবাদী বলে কিছু নেই এখানে। মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়। কিন্তু
প্রিয় দর্শক, আপনারা এখানে শুনলেন ম্যাডাম বেগম খালেদা জিয়ার বক্তব্য, খুব চমৎকার বক্তব্য তিনি দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপি বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করার কথা বললেও তার আদর্শ থেকে তারা দূরে সরে গিয়েছে। দূরে সরে যাওয়ার কারণেই আজকে তারা আওয়ামী লীগ যে ট্যাগ ব্যবহার করত, আওয়ামী লীগ যে মৌলবাদ নিয়ে যে অপবাদ দিত, যে কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, সেই পথেই হাঁটতেছে পরবর্তী নেতারা। এটা কিন্তু বিএনপির জন্য অশনি সংকেত, স্পষ্ট অশনি সংকেত। এটা কিন্তু মানুষ লাল কার্ড দেখিয়ে দেবে বিএনপিকে। এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে কিন্তু আগামী নির্বাচনে দেশের জনগণ, মুসলমানরা, আলেম সমাজ বিএনপিকে লাল কার্ড দেখিয়ে দেবে। দেখেন বেগম খালেদা জিয়ার বক্তব্য দেখেন, তিনি বুঝতে পেরেছিলেন যেটা একটা ষড়যন্ত্র, মৌলবাদ তকমা দিয়ে এই আওয়ামী লীগের পতন ঘটেছে। এই মৌলবাদ তকমা দেওয়ার কারণে আওয়ামী লীগের কিন্তু শেষ পরিণতি আজকে ভারত। এই মৌলবাদ তকমা দিয়ে বাংলাদেশের মুসলমান সমাজকে, আলেম সমাজকে, ইসলামী দলগুলোকে ডাবিয়ে রাখার একটা ষড়যন্ত্র ছিল, আওয়ামী লীগের একটি চক্রান্ত। সেটা বেগম খালেদা জিয়া ধরতে পেরেছেন, এজন্য তিনি মৌলবাদের পক্ষে সবসময় বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন মৌলবাদ বলতে বাংলাদেশে কিছু নাই। সেখানে আজকে তার ছেলে তারেক রহমান বলতেছে বাংলাদেশ যাতে মৌলবাদের অভয়ারণ্য হতে না পারে সেজন্য তিনি খেয়াল রাখতে বলতেছেন তার নেতাকর্মীদেরকে। আরে বাংলাদেশ তো একটা মৌলবাদী বাংলাদেশ, আপনি হতে না পারে কি? বাংলাদেশের ইসলামপন্থীরা সবাই মৌলবাদী, তারা মূলে বিশ্বাস করে।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এই জন্য বলেছিলেন যে আমরা মৌলবাদী, আমরা মূলে বিশ্বাস করি, আমাদের মূল ইসলাম, আমরা মূলে বিশ্বাস করি। তোমরা হচ্ছে আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো, আগায় বসে ফলমূল যা খুশি তাই খাও, কোনো সমস্যা নাই, কিন্তু ভিক্সি মেরে আমাদের দিক তাকায়ও না, তাহলে কিন্তু গাছের গোড়া ধরে ঝাঁকি দেবো, ওইখান থেকে কিন্তু আছাড় দিয়ে মাটিতে পড়ে যাওয়া, মনে আছে তো? এটাই হচ্ছে মূল কথা প্রিয় দর্শক। যারাই মৌলবাদী নিয়ে আলেম সমাজকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, ইসলামী দলকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, বিভিন্ন অপবাদ দিয়েছে, তাদের পতন হয়েছে। আগামীতেও যারা এই ধরনের কাজ করবে তাদেরও একই পরিণতি হবে, এটা স্পষ্ট বার্তা।